Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, সাড়ে আটটা ঘড়িতে বেজে গেছে, এখন থেকে শুরু করলাম। আর আজকের আকাশটা দেখো কত সুন্দর, সকাল সকাল রোদ উঠে গেছে, বেশ সুন্দর। হ্যাঁ, ঘরে কিছু সবজি রয়েছে কিন্তু আলু নেই, তাই বরকে তুলে বাজারে পাঠিয়েছি আলু আর একটু মাছ আনার জন্য। যাই হোক, ও নিয়ে আসলে আমি রান্নাটা করে নেব। ভাত বসিয়ে দিয়েছি, আর একটু ইলিশ মাছের মাথা রয়েছে, ওটা দিয়ে চচ্চড়ি করব বলে কেটে রেখেছি বেগুনটা, কিন্তু আলু নেই বলে বসাতে পারিনি। যাই হোক, ও নিয়ে আসুক, তারপরে রান্না বসাবো। সারাদিনের ব্লগটা দেখো, আশা করি সবার ভালো লাগবে, আর সঙ্গে থেকো সবাই। দেখো বন্ধুরা, স্নান করে চলে আসলাম। আর সকালের পরে তোমাদের সাথে আজকে আর ভিডিও করতে পারিনি, কারণ সকালবেলাটা প্রচণ্ড চাপের ছিল। আজকে যেহেতু ঘুম থেকে একটু দেরি হয়ে গেছিলো, মাছালা চলে গেছিলো। মাছালা যেহেতু সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আসে, আর আমি ঘুম ভেঙেছিল পৌনে আটটায়। তাও তোমাদের দাদাভাই ডেকেছে, মানে আমি সকালবেলা একবার উঠে আবার শুয়েছি, তারপর ঘুম লেগে গেছিলো, সেই কারণে আরও দেরি হয়ে গেছে। উঠে আমার ঘরে আলু ছিল না একদমই। গতকাল বাজার করেছি, সবজি কিনেছি, কিন্তু তোমার বৃষ্টি পড়ছিল বলে আলুগুলো ভেজা ভেজা দেখে আমি আর কিনিনি, ভাবলাম যাক হয়ে যাবে হয়তো। কিন্তু রাতেরবেলা যেহেতু আমরা রুটি খাই, রুটির সাথে তরকারি করতে যেয়ে তোমার হলো দেখি যে আমার আলু শেষ। এবার আলু শেষ হয়ে গেছে, সকালবেলা একটা সবজি আলাও আসেনি, তার মধ্যে মাছ আলা চলে গেছে, কিচ্ছু করার নেই, কী করবো। লাস্টে বরকে ডাকলাম, বললাম একটু উঠে আমাকে একটু আলু আর একটু মাছ এনে দাও, তাহলে আমি একটু রান্না করতে পারি তাড়াতাড়ি। তা তোমাদের দাদাভাই উঠে তারপরে ও মুখ টুক ধুয়ে জামাটা পরে বাজার থেকে মাছ আর আলু এনে দিল। তারপর রান্না করেছি। বুঝতেই পারছো যে কতটা তাড়াতাড়ি, মানে সাড়ে আটটায় আমাকে এনে দিয়েছে। আমার দাদাভাই নটা দশের মধ্যে খেতে বসে, মানে শুধু ভাতটা বসিয়েছিলাম আগে। কি তাড়াহুড়ো, মানে তাড়াহুড়ো করতে করতে আমি না আজকে একদম হাঁপিয়ে গেছি সকালবেলাটা। তারপর তো রান্না করে তোমাদের দাদাভাইকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম। মাছ চচ্চড়ি করেছিলাম, আর হলো মাছ চচ্চড়ি না সরি, তোমার মাছের মাথা দিয়ে তোমার চচ্চড়ি করেছিলাম, আর ইলিশ মাছের মাথা দিয়ে। ইলিশ মাছের মাথাটা আজ অনেক দিন ধরে আমার ফ্রিজে রয়েছে, কবে থেকে ভাবছি করব করব, কোনো কারণে করা হয় না। কদিন বেগুন ছিল না বলে হয়নি। আবার বেগুন এনেছি পর থেকে, আজ করবো কাল করবো, তারপর শুক্র শনি এই করে করে আর আমাদের করা হয়নি। তারপর তো যাই হোক, তোমাদের দাদাভাই আনার পর কেটে সেগুলো রান্না করাটা কতটা টাফের তোমরা তো জানোই। আমি শুধুমাত্র বেগুনটা কেটে রেখেছিলাম। আলু আনার পর চচ্চড়ির জন্য আলু কাটলাম, মাছের ঝোলে আলু কাটলাম। মাছ ধুয়ে আগে তাড়াতাড়ি একটা কড়াইয়ে মাছের মানে মাছ ভাজতে বসিয়েছি, আরেকটা কড়াই এই পাশে চচ্চড়িটা বসিয়েছি, মানে দুপাশে দুটো বসিয়ে কি করে যে রান্না করলাম নিজেও জানি না। যে নটা দশের মধ্যে আমাকে যেইভাবে হোক তোমাদের দাদাভাইকে খাবার পুরো রেডি করে ও বেরিয়ে যায় নিয়ে, যেই কারণে এত দেরি হয়ে গেছে আজকে। আর তাও দাদাভাই হলো আজকে মাছ চচ্চড়িটা খেতেও পারেনি, কারণ হলো তোমার মাছের ঝোল দিয়ে খেয়েছে, চচ্চড়িটা একটু বাকি ছিল। বললাম, বললো ঠিক আছে মাছের ঝোল দিয়েই খেয়ে যাচ্ছে, দিয়ে মাছের ঝোল দিয়ে খেয়েছে। তারপর তো যাওয়ার সময় হয়ে গেছিলো, ওকে করে দিয়ে তারপর তো বুঝতেই পারো মেয়ের স্কুল, একটা সকালের মধ্যে মানে আমার এতটা চাপ হয় না, একটা সকালের মধ্যে প্রচণ্ড চাপের যায় সকালবেলাটা, মানে এই এগারোটা পর্যন্ত। এগারোটার পরে যেমন আমি অনেকটা ফ্রি থাকি, কারণ সেই রকম আমার কাজ থাকে না। আমি মেয়েকে দিতে যাওয়ার আগে স্কুলে ঘর বারান্দা ঝাড়পোছ করে মুছে, বাসন মেজে, গ্যাস মুছে, মানে যতটা পারি করে যাই। কোনো দিন হয়তো ঘর মোছাটা হয় না, কখনো এসে করি, কিন্তু বেশিরভাগই করে যাওয়ার চেষ্টা করি। এইভাবে সকালবেলাটা তাড়াহুড়ো করে করে করতে করতে আজকে আমি ভীষণ ক্লান্ত হয়ে গেছি, আর ভিডিও অন করা হয়নি। তার মধ্যে কি হয়েছে জানো, কতদিন ধরে এত ঠান্ডা লেগে রয়েছে, তারপরে তো তোমার এত ঠান্ডা লেগেছে, মানে কথা বললে না শুধু গলা আটকে আটকে আসে, আর ভেতরে বুকে প্রচণ্ড কফ বসে গেছে। তোমার ওষুধ খাচ্ছে না, আমার একদম ওষুধ খেতে ভালো লাগে না, চেষ্টা করি নিজে নিজে কফটা বাইর করে ফেলে দেওয়ার জন্য। শরীরটা খুবই খারাপ। আর যাই হোক, মেয়েকে দিয়ে এসে তারপর একটু বসে একটু রেস্ট করছিলাম। তারপরে এই এখন উঠে কতগুলো জামা প্যান্ট ছিল সেগুলো কাচলাম, কেচে ধুয়ে স্নান করে আসলাম। আর এখন চলো বাইরে আজকে অনেক দিন পর রোদ উঠেছে, এত সুন্দর রোদ উঠেছে না, মানে কি বলবো। একটা নাচ কতদিন ধরে বৃষ্টি হওয়াতে তো ঘরের অবস্থা খুবই খারাপ। আর আমাদের যেহেতু দেখো এই যে উপরে অ্যাডভেস্টার, অ্যাডভেস্টারে তো মানে বৃষ্টি হচ্ছে বলে ঠান্ডা, কিন্তু এই যে এতদিন বৃষ্টি হয়েছে আর আজকে যে রোদ উঠেছে, পুরো দেয়াল দিয়ে ঘেমে ঘেমে দেখো কতটা বুঝতে পারছো তোমরা জানি না, একটা দাগ দাগ দেখতে পাচ্ছ, ওগুলো পুরো জল গড়াচ্ছে, মানে ঘাম দিচ্ছে দেয়ালে। ওই বৃষ্টির সব জলগুলো এখন এই সারা ঘর হবে, মানে ঘর বারান্দা মোছাটা আমার পুরো বৃথা হয়ে যায়। ভালো লাগে না গো এক এক সময়, কতদিন আমাকে জানি না ভাড়া বাড়িতে থাকতে হবে, কিছু করার নেই, যতদিন নিজের কিছু না হবে ততদিন তো আমাকে থাকতেই হবে, আর এগুলো সহ্য করতেই হবে। হয়তো নিজের বাড়ি হলে ওই লোক ওই এরকম হতো, সেই ভেবেই চলি। কিন্তু এত জল গড়ায় না, মানে আলমারি ঠালমারিগুলো দেখছি দেখো, ওই যে দেখতে পাচ্ছ, দেখতে পেলে ওই যে দেয়ালের কোনাগুলো দেখছি, এরকম সারা ঘরে এখন জল বেরোবে। এই যত রোদ উঠবে আর ওরকম জল গড়িয়ে আলমারির পায়াটা নষ্ট হয়ে যাবে। আর কি করা যাবে জানি না, দেখি দাদাভাইকে, তোমাদের দাদাভাইকে বলবো, মানে আমার বরকে, পায়ার নিচে একটু কিছু দিয়ে দিতে, নাহলে আলমারি পায়াগুলো একদম নষ্ট হয়ে যাবে। যাই হোক চলো, অনেকক্ষণ বক বক করলাম, এখন একটু বাইরে যাই আর তোমাদেরকে দেখাই, আর তার সাথে জামা কাপড়গুলো মেলবো।
এই দেখো বন্ধুরা, এই যে গামলার মধ্যে জামা কাপড় যেগুলো কেচেছি এগুলো নিয়ে এসেছি, যে বাইরে এখন মেলবো। হ্যাঁ, জামা কাপড়গুলোর মধ্যে না কমফোর্ট দিয়েছি তো খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর বাইরে দেখো কি সুন্দর রোদ উঠেছে, অনেক দিন পর এত সুন্দর রোদ দেখলাম, মানে ভীষণ ভালো লাগছে। দেখো বন্ধুরা, এক এক করে সব জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর বাইরে দেখতেই পাচ্ছ কত সুন্দর রোদ উঠেছে। ক্যামেরাটা আমি নিচে রেখেছি যেই কারণে এই রকম দেখাচ্ছে, কিছু করার নেই। কি বলো তো, আমার না ছোটো স্ট্যান্ড নেই যেটা রেখে আমি একটু ভিডিও করতে পারবো। বড় স্ট্যান্ড রিং লাইট, ওই জন্য ওটাকে আর সবসময় বাইরে বার করি না। ফোনটাকে একটু সাইডে দেয়ালের সাথে হেলান দিয়ে আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর আমাদের এই সাইডটায় কি বলো তো, রোদ একটু কম আসে, কিন্তু বাইরে যেহেতু রোদ আছে হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। আর কতদিন ধরে তো বৃষ্টির কারণে তোমার হলো ঘরে বারান্দায় মেলে মেলে জল ছেঁকে তারপর রাতেরবেলা ফ্যানের তলায় দিয়ে দিতাম, এইভাবে জামা কাপড় শুকিয়েছে। আর আজকে রোদ দেখে ভীষণ ভালো লাগছে, অনেক দিন পর এরকম। আর আকাশটা না অসাধারণ লাগছে জানো তো, মানে মনে হচ্ছে সেই আশ্বিনের আকাশে, মানে দুর্গাপুজোর আগে যেরকম ওয়েদারটা থাকে ঠিক সেই রকমই। কিন্তু যাই হোক, জানি না আবার বৃষ্টি হবে কি না, এরকম ওয়েদারটা থাকাই ভালো। অনেক দিন একটানা বৃষ্টি হলে না কিছুই ভালো লাগে না। আর দেখো জামা কাপড়গুলো আমার সব মেলা কমপ্লিট। এই যে জামা কাপড়ের গামলাটা খালি হয়েছে, এটার মধ্যে একটুখানি জল ভরে নিচ্ছি, কারণ একটু ড্রেনের এই সাইডগুলো পরিষ্কার করে গেছে, একটু জল ঢেলে দেবো, তাহলে পরিষ্কার থাকবে। এই কারণে গামলায় জল ভরে ঢেলে দেবো।
দেখো বন্ধুরা, পাশের গাছের থেকে ফুল তুলে নিয়ে আসলাম, কটা সাদা ফুল নিয়ে আসলাম। ঘরে গাঁদা ফুল রয়েছে, সাদা ফুল একটু গুরুদেবের চরণে দিলে ভালো লাগে। যাই হোক চলো, দেখতেই পেলে বাইরে জামা কাপড়গুলো মেললাম, আর কত সুন্দর মানে রোদ উঠেছে আজকে, দেখে অনেকদিন পর ভালো লাগছে। যাই হোক চলো, এবার আমি পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
দেখো বন্ধুরা, চলে আসলাম দুপুরে খাবার খেতে। আর কী রান্না করেছি সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি, তাই মুখে বলে দিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছিলাম আর তেলাপিয়া মাছের ঝোল করেছিলাম। এই হলো আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে। সেটাই এখন বসে গেছি পুজো টুজো দিয়ে, তারপর একটু বসে ফোনে কাজ করছিলাম। তারপরে এখন আসলাম তিনটে পনেরো কুড়ি বাজে, এখন হলো খেতে এসেছি। যাই হোক, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে যাব মেয়েকে স্কুল থেকে আনতে। দেখো বন্ধুরা, মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছে। আর এখন মা মেয়ে একটু শুয়েছি, শুয়ে শুয়ে তো ঘুম পাচ্ছে না, কি করব। মেয়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে রয়েছে, আর ওই যে মুখে হাত দিচ্ছে, তাই বলছি মুখে আবার নখ কাটছিস, হাত নামিয়ে নিল।
দেখো বন্ধুরা, দুপুরে পরে তোমাদের সাথে আর ভিডিও করা হয়নি। আর এখন বাজে ঘড়িতে ছটা বাজতে যায়, পৌনে ছটা, প্রায় সন্ধ্যা হয়ে আসছে। মেয়েকে স্কুল থেকে এনে একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, তারপর ভালো লাগছিল না, ঘুম ঘুম পাচ্ছে অথচ ঘুম হচ্ছে না। এটাই হলো মেন বিষয়, যেটা আমার সাথে প্রতিদিনই হয়ে থাকে। আর যখন আমার খুব ঘুম পায়, কেউ না কেউ ফোন করবে, এরকম একটা আমার সাথে হয়, যেই কারণে আমার আর দুপুরে ঘুম হয় না। তাই শুয়ে শুয়ে গড়িয়ে গড়িয়ে কাটিয়ে সময়টা কাটাই। আর রাতে সেই রকম তোমাদের সাথে শেয়ার করার মতো কিছু নেই। রাতে তো রোজ যেরকম রুটি তরকারি করার সেটা করব, আর যেহেতু ওইটা অনেক রাত করে করি সেই কারণে তোমাদের সাথে আর ভিডিও করা হয় না, খুব কম। যেদিন একটু তাড়াহুড়ো তাড়াতাড়ি করি সেদিন তোমাদের সাথে শেয়ার করি। এই হলো মেন ব্যাপার। আর সকালের পরে দুপুরের পর থেকে অতটা আমার বেশি কাজ থাকে না, একদম রাত্রির সাড়ে দশটা এগারোটার সময় যাই রুটি করতে। এই হলো আমার সারাদিনের কাজ। যাই হোক, সারাদিনের ব্লগটা তোমাদের কাছে আজকে কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। আর যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা রইল, ভালো থেকো তোমরা। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। টাটা সবাইকে।